আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা narundi বাজার থেকে তারাগঞ্জ বাজারের উদ্দেশ্যে যাত্রা করতেছি। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখতেছেন narundi চক বাজার থেকে সিএনজি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, narundi বাজার থেকে তারাগঞ্জ বাজারে যেতে বেশ একটা সময়ের প্রয়োজন, তো সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তাই আমরা প্রথম একটা পার্ট তৈরি করব, যেটা narundi বাজার থেকে অক্ষয়ের মোড় বা kochundora যে মোড়টা আছে সেই পর্যন্ত, এবং পরবর্তী ভিডিওটা দেব এই kochundora মোড় থেকে তারাগঞ্জ বাজার। প্রিয় দর্শক, যদি আপনাদের তারাগঞ্জ বাজার থেকে কালীবাড়ি পর্যন্ত ভিডিও লাগে সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো সেই ভিডিওটা পরবর্তীতে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আমরা দেখতেছেন narundi বাজার একদম শেষের দিকে চলে আসছি। দেখতেছেন narundi বাজারের যে রিজিটের অংশটুকু ছিল ঢালাই, সেটাও পার হয়ে গেলাম। আর সামনে বাম পাশে নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। যাই হোক প্রিয় দর্শক, এবং ডান পাশে যেটা আমরা সান্দারপট্টি নামে চিনে থাকি সেই সান্দারপট্টি। তো এখন যতটুকু জানি আহ, আমরা মাছপাড়া আছি। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা কথা বলে রাখি, আসলে আমি যে কথাগুলো বলতেছি এর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেটা বলতেছি, আমি আসলে কন্টেন্ট ক্রিয়েটর বা ওই রকম কিছু না, জাস্ট আমি নরুন্দির ছেলে, সেই হিসাবে আমি narundi আহ, এলাকার স্মৃতিগুলা ধরে রাখার উদ্দেশ্যে এই ভিডিওগুলা সাধারণত করে থাকি। কারণ আজকে যে পজিশনে আছে narundi, হয়তো আগামীকাল কিছু না কিছু চেঞ্জ হবে কোথাও না কোথাও। তো আসলে সম্পূর্ণ তো ওইভাবে দেখানো সম্ভব না, তাই হয়তো আমি এই রাস্তার ভিডিওটা করতেছি। এক সময় দেখা গেছে এই রাস্তাটাও চেঞ্জ হবে, হয়তো এই যে ডান পাশে যে মাঠটা দেখতেছেন, হয়তো দেখা গেছে এখানে নতুন কোনো একটা বাড়ি হবে অথবা বিল্ডিং হবে, হয়তো বা নতুন কোনো একটা প্রতিষ্ঠান হতে পারে। তো সময় পরিবর্তনে সবকিছু আস্তে আস্তে চেঞ্জ হয়। তো সেই স্মৃতিটা ধরে রাখাই মূলত আমার মেন উদ্দেশ্য। তো তারপরেও যদি আপনারা ভিডিওটা লাইক করেন, শেয়ার দেন, সেক্ষেত্রে হয়তো ভিডিও করার আরো উৎসাহ জাগে, আর হয়তো নতুন কিছু আহ দেখানোর আগ্রহ জাগে। তো দেখতেছেন আমরা আস্তে আস্তে অনেকটা জায়গায় চলে এসেছি। তো প্রিয় দর্শক, আমরা এই অক্ষয়ের মোড়ে যাইতে যাইতে যে জায়গাগুলো পাবো, তো প্রথমে মাছপাড়া, মাছপাড়া মেবি আমি শেষ করে চলে আসছি, ঠিক আছে। তারপরে পাবো নলকুড়ি, তারপর চক কল্যাণ, আহ তারপরে kochundora, মানে kochundora শেষ হয়েছে kochundora মোড় বা অক্ষয়ের মোড়। তো আমার যতটুকু ধারণা, আমি আসলে সঠিক বলতে পারতেছি না কোন বাড়ি পর্যন্ত বা কোন এলাকা পর্যন্ত মাছপাড়া ছিল। তো এই যে এখানে যে যে বাম পাশের রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে নলকুড়ি যাবার রুট। তো এই যে এখান থেকে হাতের ডান বাম পাশে যে গ্রামটা আছে বা ভিতরে যায়, এটাই নলকুড়ি। তো এই নলকুড়ি আসলে কোন পর্যন্ত সেটাও আমি সঠিক জানি না। তারপরে আহ চক কল্যাণ বলে, তো এই যে পাশে দেখলেন মুন্সিবাড়ি। তো আমি যতটুকু জানি এইটুকুই হয়তো চক কল্যাণ ধরে। তো চক কল্যাণ আহ পার হইলে তারপরেই kochundora শুরু। তো kochundora যে এখানে যে আমি মানে ভিডিওটা শেষ করব, তো সেই পর্যন্ত kochundora বা অক্ষয়, kochundora মোড় বা অক্ষয়ের মোড়। তো প্রিয় দর্শক, ভিডিও দেখতে থাকেন। প্রিয় দর্শক, এখানে একটা জিনিস, এই যে হাতের বাম পাশে আহ, মুক্তার মার্কেট। তো আসলে এই দোকানটা ছিল না এক সময়, তো হঠাৎ করে দোকানটা হয়েছে, সে একটা সাইনবোর্ড দিছে মুক্তার মার্কেট। তো এক সময় এই মুক্তার মার্কেট চেন এই নামটাই এই জায়গাটার পরিচিতি পাবে। তো যাই হোক, আমি নিজেও এটা মুক্তার মার্কেট নামে এই জায়গাটা চিনি, আমি নিজেও জানি না হয়তো আগে কি নাম ছিল বা কি। যাই হোক, এইভাবে আসলে একটা জায়গার পরিচিতি পায়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, বেশ কিছু বছর আগে আহ, পাশে আসলে এত এইরকম ঘর বাড়ি ছিল না আমার যতটুকু মনে আছে। তো যাই হোক, ওই যেটা বললাম, সময়ের পরিবর্তনে নতুন নতুন ঘর হচ্ছে, ফ্যামিলিতে আহ ভাইদের ভাগাভাগি, নতুন বাড়ির সৃষ্টি। তো এইভাবেই আসলে রাস্তার দুপাশ মানে বিল্ডিং ঘর এগুলাই দুপাশ ভরে যাচ্ছে, আস্তে আস্তে ফসলি জমি কমে যাচ্ছে। তো প্রিয় দর্শক, দেখতেছেন আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি, আর খুব বেশি দূর না। তো আমি যতটুকু বলতে পারতেছি, এখন আমি কোচনধরায় আছি এবং সামনে যেই এখানে একটা kochundora প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের পরে যেন একটা হাতের বামে বাঁক আছে, তো সেই জায়গাটাই চলে আসছি, এই দেখতেছেন। তো আসলে এই জায়গাটা, এই রাস্তাও ভাঙতো, তো রুটস এন্ড হাইওয়ে রাস্তা যেহেতু এটা বাম পাশে, এই সরি ডান পাশে স্লোপ প্রোটেক্টিং প্রোটেকশন দিয়ে কাজ করা হয়েছিল, কিন্তু নদী ড্রেজিং এর ফলে দেখতেছেন বালু দিয়ে পুরো জায়গাটা ভরাট হয়ে গেছে। তো হয়তো এক সময় এই বালুটা থাকবে না মনে হচ্ছে, কারণ সামনে এই বালুটা বিক্রি করে দিতেছে আবার। তো আসলে এটা কিভাবে তুলছে কি হয়েছে, যাই হোক সেটা আমি এই বিষয়ে বলতে পারতেছি না। তো এইখানে যে জিনিসটা অনেক অনেক পূর্বে কথা, যে এই রাস্তাটা কিন্তু এই যে এইখান থেকে একদম সোজা ছিল, যেটা নদীর ভাঙনের রাস্তাটা ভেঙে গেছে, যার ফলে এই যে যেই মোড়ে ঘুরতেছি, যে সোজা ছিল মূলত রাস্তাটা, এই যে এখন তারপরে এই হাতের বাম পাশ দিয়ে রাস্তা করে দিছে। তো আসলে এটা আমার ওইভাবে ভালো করে মনে নাই কিরকম রাস্তা ছিল না ছিল, যাক যারা প্রবীণ আছে তারা হয়তো বলতে পারবে। তো প্রিয় দর্শক, আমরা ভিডিও একদম শেষ মুহূর্তে চলে আসছি। জানাতে
পাগল আমার
থেকে তারাগঞ্জ বাজার পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।